SAMUNG TANG CHANAI ROGNI JUDA JUDA SANMUNG TUIWI RALLY KOTOR KHAI DEPUTATION YAPHARILAIKHA LABOUR DEPARTMENT O BOROKNI SANMUNG WNGKHA SAMUNG TANG CHANAI ROKNI MULAJA BANGRWNANI TEI SAMUNG TANG CHANAI ROK MUNGSASWK SAK DERAKHE HAYAKEBA LANGMA ARIKHE DERA CHUBA RWNANI TEI SAMUNG TANGNAI ROKNO SAK NANGYA WNGMANI NO MWTHAGWI BOROM RWNANI TEI BAKSA BAKSA THAIO SAMUNG KHAINAI ROKNO JORA KWBANG SAMUNG KHAIRIWI RANG KOM RWMANI NO MWTHAKNANI NO KHOBUI JUDA JUDA SANMUNG SANUI HIMBOTOK KHAIWI DEPUTATION YAPHARLAIKHA ALL TRIPURA UNORGANIZED WORKER CONGRESS ROK.
অসংগঠিত শ্রমিক কংগ্রেস জিন্দাবাদ। অসংগঠিত শ্রমিক কংগ্রেস জিন্দাবাদ। আমাদের গণ ডেপুটেশন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে All Tripura Unorganised Worker Congress শ্রমিক সংগঠন, আমি শান্তনু পাল চেয়ারম্যান। আমরা বিগত দিনেও আমরা সে শ্রম দপ্তরে ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু তারা আমাদের আগে ডেপুটেশনের পরও আমাদের কোনো কিছু তারা করেনি। আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি আবার, এবং আমরা এই ডেপুটেশনের মাধ্যমে ধর্ণা দেওয়ারও ওদেরকে প্রতিশ্রুতি যাব। কারণ হয়েছে দিনে দিনে শ্রমিকদের অবস্থা খুব খারাপ হচ্ছে, ওরা কোনো কিছু পাচ্ছে না। বছরে দুবার টোল ফ্রি দেওয়ার কথা, একবারও ওরা পাচ্ছে না। শ্রমিকরা কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারও কোনো মুআওজা পাচ্ছে না। তারপর প্রাইভেট যে ফার্মগুলো আছে তারা সাত আট ঘন্টা কাজের কথা, তাদেরকে দিয়ে বারো ঘন্টা তেরো ঘন্টা করে কাজ করাচ্ছে। সবচেয়ে বেশি তো মলগুলিতে তো আরও বেশি দূর ভাবে কাজ করাচ্ছে ওদের দিয়ে। আমাদের যে শ্রমিকরা আছে তাদের যেমন আপনার ষাট বছর হয়ে গেলে ভাতার দরকার, কিন্তু তারা কেউ ভাতা পাচ্ছে না। তাদের ভাতার জন্য গেলে মণ্ডলে গেলে তারা কয় ইয়েতে আসে পঞ্চায়েতে যেতে হবে, মিউনিসিপ্যালিটিতে যেতে হবে। মিউনিসিপ্যালিটিতে গেলে বলে মণ্ডল থেকে সই করে আনতে হবে। তারপরে তারা না মিউনিসিপ্যালিটিতে গিয়ে পাচ্ছে, না মণ্ডল থেকে তাদের সই করাচ্ছে। তারা কোনো কিছু পাচ্ছে না, তারা সব কিছুতেই তারা বঞ্চিত। আমরা চাই যে আমাদের শ্রমিকরা যারা আছে তাদেরকে লেবার কার্ড অতি সত্ত্বে দিতে হবে এবং তাদের যতগুলো পাওনা আছে, বিগত দিনে তারা মাসে প্রত্যেক মাসে পঞ্চাশ টাকা করে দিয়েছিল, গভর্নমেন্ট আরও পঞ্চাশ টাকা করে দিয়ে একশো টাকা করে দেওয়ার কথা, কিন্তু কোনো কিছু তারা দেয়নি। তারা শুধু তাদের থেকে টাকাই নিয়ে গিয়েছে। তারপর দুর্নীতির পরে তো দুর্নীতি চলছে শ্রম দপ্তরে। আমরা সবগুলির প্রতিবাদে আজকে আমাদের এই গণ ডেপুটেশন।